বাসাবাড়িতে ইফতার তো হচ্ছে, সেহরিও হচ্ছে। সত্যি বলেন তো, সেই সাথে একটু শখ হচ্ছে নাকি ফ্যামিলি বা বন্ধু বান্ধবের সাথে বাইরে সেহরি করার? সেটাও আবার একটু ফাইন ডাইন, একটু আয়েশ করে বাঙালি খাবার দাবার। ঠিক এই ব্যাপারটাই উত্তরার 7 নম্বর সেক্টরের ছ্যাঁকাপোড়া রেস্টুরেন্টে কেমন হবে সেটা দেখতে ও আপনাদের দেখাতে আমরা গিয়েছি। মাছের কোফতা, মাটন কষা, আলুর ঝুরি ভাজা, কচুর ভর্তা, কাতলা কালিয়া। দেখুন তো প্রিয়জনদের সাথে নিয়ে আপনার সেহরিটা মন মতো হবে কিনা। Welcome to আজকের সেহরি শো।
যে খাবারগুলো নিয়ে বসছি মোটামুটি তো আর কি, মানে দুইজন মিলে তিনজন মিলে আরাম করে বা আরও বেশি লোক এটা খেতে পারবে। যে খাবারগুলো এখানে আছে সবগুলোই মানে এক একটা খাবার সার্ভ করে তার এভাবে যে দুইজন শেয়ার করে করে মোটামুটি খেতে পারবে। যেমন এই যে ভাত, এটা হচ্ছে 50 টাকার, এটা আসলে শেয়ার করার কিছু নাই। কিন্তু ওই যে টমেটো ভর্তা আমার হাতে, এটা 80 টাকা, মানকচুর ভর্তা এটা 80 টাকা, আলু ঝুরি ভাজা এটা হচ্ছে 60 টাকা, ডাল হচ্ছে 50 টাকা, এটা হচ্ছে আলু পালং 150 টাকা, এটা হচ্ছে কাতল মাছের কালিয়া 250 টাকা, আর নিয়েছি মাছের কোপ্তা কারি, এটার দাম হচ্ছে 350 টাকা, গরুর শাহি rejala 320 টাকা, আর মাটন কষা হচ্ছে 350 টাকা। মোটামুটি মানুষের কাছে যেটা শোনা যায় যে এদের খাবার খেলে যে তৃপ্তি ভাবটা আসে, আসলে আজকে দরকার ছিল ওইটাই, মানে আমাদের টার্গেট ওইটাই, সেহরি খেয়ে কোথাও একটু তৃপ্তি মতো খাবো, একটু কবজি ডুবিয়ে ফাইন ডাইন করবো, ফ্যামিলি নিয়ে মানুষ আসবে খাবে, এটাই ছিল টার্গেট। বিসমিল্লাহ করবো এই টমেটো ভর্তা দিয়ে। বাসা বাড়িতে খাওয়ার যে আমেজটা আছে না, আমাদের টমেটো ভর্তাতে ওইটা লাগছে। তবে বাসা বাড়িতে এই যে প্রথম দিকে রোজার বা একটু মাঝামাঝির দিকে যখন আসতে থাকি, আস্তে আস্তে একটু একটু খাওয়ার অভ্যাসটা আসে। বেশিরভাগ সময় তো শুরুর দিকে এসে খাওয়াই যায় না। আর এখন যে রেস্টুরেন্টে আসি, একটা সময় মনে হতো যে এত আলসামি লাগতো যে সেহরি খাওয়ার জন্য ডাইনিংয়ে আসতে আলসামি লাগে, বা রেস্টুরেন্টে কীভাবে যেটা একটা চিন্তা ছিল। আচ্ছা, এখন দেখেন কপাল বা সময়, আমরাই এখন রেস্টুরেন্টে আসি, মানুষকে দেখাইতে হয় যে এই রেস্টুরেন্টে আসেন, এটা আছে না আছে। Anyways, that's part of our profession. আমরা চলে যাচ্ছি এখন মানকচু ভর্তায়। মানকচুর ভর্তা এটা যে এখন ঢাকা শহরে চাইলেই যে অনেক জায়গায় পাবেন, এটা কম আর কি। মানে একটা সময় ছিল না যে বাসার মধ্যে মনে হইতো যে আম্মা আজকে মানকচুর ভর্তা রান্না করছে, আচ্ছা ভালো মানকচু, মানে বইয়ে পড়তাম রক্ত বাড়ায়, পুষ্টিগুণ ভালো, কিন্তু আজকে তো আম্মা মুরগির গোশতটা কখন দিবে, ওইটা ব্যাপার ছিল। এখন মনে হয় যে হ্যাঁ মানকচুর ভর্তা বিভিন্ন জায়গায় পেতাম।
হ্যাঁ ভাই, এটার দাম 80 টাকা, কিন্তু এটাও সত্য মানকচু খাওয়ার মধ্যে যে আপনি যে রিচনেসটা এখানে থাকার কথা, এইটা কিন্তু খুব ভালো করে আমরা পাচ্ছি। এটা একটা ভালো দিক এটার। তো আপনি যদি বলেন দুই রকম ভর্তা নিলাম, সাথে খাওয়ার যে তৃপ্তিটা এটা ভালো করে আসছে। বাট আমার কাছে মনে হয় এইটা একটা ভালো জিনিস হচ্ছে এই যে ঝুরি আলু ভাজা, এটা আসলে অনেক জায়গাতেই আপনি চাইলে যে পাবেন এমন না। সম্ভবত আমরা ওই যে লিভারপুল হাউস, এটা ছিল জিগাতলার ওখানে, জিগাতলা বাস স্ট্যান্ডের ওখানে, ওখানে এই ঝুরি ভাজাটা যেগুলো ছিল, কিন্তু লাকটা খারাপ, এটা কিছুদিনের মধ্যে বন্ধ হয়ে গেছে। এটা বেশ প্রমিজিং ছিল। এখানে কিন্তু তারা মোটামুটি বেশ অনেকদিন ধরে তো চলছে এই ছ্যাকা পোড়া। এখানে এই ঝুরি ভাজাটা চাইলে কেউ খেতে পারেন আর কি। টেক্সচারের মধ্যে যে ক্রিসমাসটা নিয়ে আসছে, আচ্ছা বাংলাদেশে কেন যে এই ঝুরি ভাজাটা প্রচলিত না এটা আমি ঠিক বুঝতে পারি না। মানে ঝুরি ভাজার মধ্যে একটা খাবার যে আপনি ভাতের সাথে খাবেন, ডাল দিয়ে খাবেন, আর মচমচ করবে এই ঝুরি ভাজা, এটা ব্যাপারটা আসলে অন্যরকম। আলু পালং ছোটোবেলায় এটা এক একজন এক একভাবে খেয়েছেন, কেউ খেয়েছেন এইভাবে আলু পালং দিয়ে, কেউ খেয়েছেন এটার সাথে একটু চিংড়ি মাছ মিশিয়ে। আমাকে যদি বলেন এই আলু পালং আমাকে দেন আর সাথে ভাত আর ডাল দেন, মনে হবে যে আর কিছু লাগবে না, এটা দিয়ে আসলে ভাত খেয়ে ফেলা যাবে। কিন্তু অবস্থাটা কি? ছ্যাকা পোড়ার শো এখন পর্যন্ত আমরা দুবার এসেছি, মানে আমরা তো 9 বছর হয়ে গেছে, ছ্যাকা পোড়া 7 বছর চলছে। সো একবার খেয়েছি ওদের নাস্তা, একবার খেয়েছি ওদের লাঞ্চ, এবং মানুষ মোটামুটি আমাদের ওপর ঝাঁপিয়ে পড়েছে যে এত দামের একটা রেস্টুরেন্টে আপনি কেন গেলেন ভাই। এখানে যে মূল ব্যাপারটা, হ্যাঁ ওরা দাম রাখে, এটা আমরা খুব ভালো করেই জানি, কিন্তু এটার সাথে এটাও জানি যে তৃপ্তিদায়ক খাবারের যে ব্যাপারটা, এটা হচ্ছে ওদের প্রমিস যে আপনার খাবারটা খেয়ে আপনি সুদিং ফিলটা আসবে আপনার মধ্যে, এটা কিন্তু আসে। সো এখন বিভিন্ন পর্যায়ের মানুষ তো আসলে বিভিন্ন লেভেলের খাবার পছন্দ করেন, কেউ কেউ এটাও পছন্দ করেন। সো আসলে আমরা এখানে আজকে আসা দেখা, সেইটা কত তৃপ্তির আপনি খেতে পারেন। যেটা খাচ্ছি এখন আলু পালং, সাথে নিচ্ছি ডাল, হালকা একটু পাঁচফোড়ন বললাম, এটা কি এখানে পাচ্ছি? এই যে এখানে পাঁচফোড়ন পাচ্ছি। সো ডাল আর এটা আমাকে যদি বলেন আসলে মাছ মাংসে যাওয়ার চেয়ে যে ভর্তাগুলো আমি খেলাম, ঝুরি ভাজা খেলাম, আলু পালং খেলাম, এটা দিয়ে আসলে এরকম দুই থাল ভাত খেয়ে ফেলা যায়, তাতে কোনো সন্দেহ নাই। খাবারগুলো বেশ মজার। আমরা একটু ইয়েতে আসি, এই যে কোফতা, যে মাছের কোফতা কারি, যে কোফতা তো হবেই, কোফতাকে আবার কারি আকারে তারা আসলে সার্ভ করবে।
এই কোফতার ব্যাপারটা, এটা আসলে একটা শৌখিন খাবার হিসাবে আমাদের দেশে কম বেশি প্রচলিত ছিল। আবার এটাও ঠিক, আপনি চাইলেই যে বাসায় আপনাকে হুড়মুড়িয়ে কোফতা রান্না করে দেবে ব্যাপারটা এরকম না। তো কোফতার জন্য আগে বেশ কিছু শৌখিন ফ্যামিলিতে রেগুলার কোফতা সার্ভ করতো, জমিদার বাড়ি বলেন, একটু খানা খাদ্য নিয়ে যারা ইয়ে করেন। এটা ও এই যে কোফতা ধরছি, হাতে ভেঙে আসছে, কোফতাটা বেশ সফট আসলে, গুড থিং। কোফতাটা ভালো, কোফতার ঝোলটাও জমছে আর কি এটা সাথে। কোফতার সাথে ডাল নিয়ে আর বোকামি করা কি ঠিক হবে? ডালের জায়গায় ঠিক আছে। কোফতা এখানকার বেশ ভালো লাগলো। আসা যাক শাহি বিফ রেজালায়। এটা কয় পিস থাকবে? 3 4 5 6 পিস আছে। মাংসের পিসগুলো একেবারে ছোট ছোট তাও না, আপনার দুজন মিলে শেয়ার করে আরাম করে খাওয়া যায়। আমার কাছে মনে হচ্ছে এইখানে ডালের চেয়ে এদের যে বিভিন্ন গ্রেভিগুলো আছে, মাংসটা অনেক সিদ্ধ হয়ে গেছে এমন না, তবে ঠিক আছে আর কি। আমার লোভ লাগছে এদের এই ঝুরি ভাজার দিকে, মনে হচ্ছে যে কোনো কিছুর সাথেই ঝুরি ভাজাটা আলাদা করে খাই। কোথাও rejala বললেই আমার আসলে মন চায় যে একটু পরখ করে দেখি আসলে এটা rejala করেছে কিনা। আমাকে যদি বলেন এটা rejala না, এটা হচ্ছে তৃপ্তিদায়ক একটা গরু গোশত আপনি ভুনা খাচ্ছেন, ওই ব্যাপারটা আসছে। বাট রেজালার যে ঘ্রাণ, যেই স্বাদের ব্যাপারটা, এটা না এটা। তবে আপনি যদি বলেন লাল গোশত ভুনা বা গরুর লাল ভুনা বলেন, that's a fine thing. পরিমাণ যা আছে, স্বাদ যা আছে, একজন খুব তৃপ্তি করে খেতে পারবে, আর দুজন অন্য কিছু নিলে শেয়ার করে খেতে পারবে আরামে। বাট এটা rejala না আর কি। এই প্রথম এখানের যতগুলো আইটেম আছে কোনোটার মধ্যে একটু ডিসহার্টেন্ড হলাম বাই নেম। এইবার যাব কাতল কালিয়াতে। কালিয়ার যে ব্যাপারটা, কালো রংটা এটার মধ্যে থাকবে, অর্থাৎ ঝোলটা ভুনতে ভুনতে কালো কালো টাইপের হয়ে যাবে। এটার মধ্যে ভাজা মশলাও থাকবে, সবকিছু মিলিয়ে আসলে কালিয়া। কাতল কালিয়া খাচ্ছি, এটার মধ্যে টমেটো পাচ্ছি, ধনিয়া পাতা পাচ্ছি, আর ঝোলটা পাচ্ছি। কিন্তু কালো বলতে যে কালো, এটা কি এত কালো কিনা? এত কালো হচ্ছে না, বাট that's fine. কাতল মাছের কালিয়া, আহা, এটা নতুন জামাই গেলে মোটামুটি একটা জামাইয়ের পাতে একটু কালিয়া না দিলে কেমন কি, আসলে যদি কাতল মাছের কালিয়া না হয় কেমন কি। আগেই ব্যাপারটা ছিল, আগে কিন্তু জামাইয়ের পাতে ইলিশ মাছ দিতে হবে। আমি বলছি আচ্ছা থেকে 60-70 বছর আগের কথা, ওইটা না। বা আগে আপনি জামাইয়ের পাতে গরুর মাংস দিবেন না, এগুলাকে বলা হয় একেবারে ম্যাস পিপলের খাবার, সবাই খাবে। আপনার পাতে ইলিশ মাছ তো সবাই খায়, গরুর তো বাজার থেকে সবাই 1-2 কেজি কিনে নিয়ে আসে না, আপনি ওই যে ঘরের মুরগি রান্না করে দিচ্ছেন বা রুই মাছের মাথা তুলে দিচ্ছেন বা কালিয়া রান্না করছেন, ওইটার ছিল একটা আলাদা ভ্যালু সেই সময়। সময় চেঞ্জ হয়ে যায় না, এখন এই সময় কথাটা শুনতেই অদ্ভুত লাগছে, কিন্তু হুমায়ুন আহমেদ উল্লেখ করেছেন যে তার বাবাকে যে গরুর মাংস কেন দিবে, ইলিশ মাছ কেন দিবে, রুই মাছের মাথা দিবে, তারপরে মুরগির ঘরের মুরগি, ঘরের হাঁস এগুলো রান্না করে দিবে, খাসি জবাই করবে, এটা হচ্ছে জামাইয়ের আদরের ব্যাপার আর কি। এটা ভালো সাইড নাকি শ্বশুরবাড়ির উপর অত্যাচার, দুই সাইডই আছে, বাট আমরা কিন্তু সেই কালিয়াটাই খাচ্ছি। যদি বলেন একেবারে মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো স্বাদ না, বাট যে খাচ্ছি না, আমার তো আসলে সেহরি যখন করতে আসছি আমার মূল টার্গেটটাই ছিল আমি তৃপ্তিটা পাচ্ছি কিনা, ওটা পাচ্ছি, তাতে সন্দেহ নাই। এইবার লাস্ট আইটেম আমার, এটা হচ্ছে মাটন কষা। কলকাতায় এই খাবারটা খুব দেখা যায়, ইদানিং স্টারে শুরু করেছে এই মাটন কষা। ও কলকাতায় তো গোলবাড়ির মাটন কষা খুবই বিখ্যাত। এটার মধ্যে হাড় হাড্ডি আছে। সো 3 পিস গোশত যা দেখছি এখানে। এখানে আমি যে দেখলাম ভাত যেটা আমি খাচ্ছি, খাবার মজা তো মনে হচ্ছে যে আরও একবার ভাত নিয়ে আরাম করে খাওয়া যাবে, একটু একটু করে। আমি যতটুকু খেলাম এখনও যা আছে আরও দুইজন তিনজন আরাম করে এইটাই খাবারটা খেতে পারবে। কিন্তু যা খাচ্ছি, যেটা টার্গেট ছিল তৃপ্তি করে খাওয়া, ওটা কিন্তু মোটামুটি অন্তত সবজির আইটেমগুলা, তারপরে কোফতার মধ্যে বেশ ভালো করে পেলাম। মাংসটা যদি বলেন আহু করে মরে যাবে এমন কিছু না, বাট সেহরিতে আপনি যে খাবারটা খেতে চান, যে খাবারটা খেয়ে আপনি আরাম পাবেন এবং মোটামুটি সারাদিনটা ভালো মতো চলবে, মনে হচ্ছে ওই টাইপেরই একটা মাংস খাচ্ছি আর কি। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এই তো হচ্ছে ফালুদা, এটা হচ্ছে নওয়াবি ফালুদা তারা বলছেন। এইটার দাম হচ্ছে 250 টাকা। তবে এটা ঠিক যে এই যে ছ্যাকা পোড়ার আইটেম কিন্তু অনেকগুলো বিখ্যাত আইটেম আছে, এটা আমরা টাচ করি নাই এবার, এর আগে খেয়েছি বা কোনো কোনোটা আমাদের পেট মানে কত খাবো একসাথে। যেমন এই যে মাছের ঝুড়ি ভাজা আছে, তারপরে মাংসের ঝুড়ি ভাজা আছে, তারপরে চিকেন তাওয়া মাসালা, তারপরে ডিমের মোগলাই কারি, এগুলো হচ্ছে এখানকার মানে আরও আরও ফেমাস খাবার, মানুষ পছন্দ করে, পপুলার খাবার আর কি। রমজান মাসে এদের কিন্তু এই যে সেহরি, এটা শুরু হয় রাত 12টায়, আজান পর্যন্ত চলে। আর ওই ইফতারের সময় আর কি নিচে ইফতার বাজার থাকেই, তারপরে আপনি চাইলে এখানে বসে আর কি খেতে পারবেন। এই আর কি এখানকার অবস্থা। আর এটার আসলে ভালো সাইডটা যেটা বলবো, যে ভালো সাইডটা হচ্ছে আপনি ওয়াশরুমগুলো বেশ neat and clean, male female আলাদা থাকে। তারপর নিচে দেখলাম যে পার্কিংয়ের জন্য আলাদা আলাদা লট নাই, বা যেটা আছে সিকিউরিটি গার্ড আছেন, উনি আপনার ওই গাড়িটা দেখে শুনে রাখবেন। এইটাই মোটামুটি। আর যেটা এখানকার নিয়ে সবচেয়ে বড় প্রশ্ন, দাম। কথা সত্য, বাট দামটা যদি এখানকার অবজেকশন হয়, আমি বলবো যে এটার খাবারের মান বলেন, এখন ক্যামেরা নিয়ে আসছি, সার্ভিংয়ের মান মানে হাসি মুখে সবাইকে সার্ভ করে কিনা, এটা ক্যামেরার সামনে অন্তত করেছে, এটা আমরা বলতে পারি আর কি। বাকি সব কিছুই আমার কাছে ওকে। সো খেয়ে দেখি এখানকার ফালুদা।
ভিতরে তো মনে হচ্ছে মাওয়া টাওয়া দেয়া। এখানকার ফালুদাটা টেস্টি, এদের আসলে বেশিরভাগ খাবার টেস্টি। যদি বলেন রিভিউয়ের কথা, এখানকার যে ভর্তা আইটেমগুলি, সবজি আইটেমগুলি, কোফতা আইটেমটা, এই তিনটা আইটেম সুপার। আর যদি বলেন rejala, মাটন কষা আর কালিয়া, এই তিনটা ওকে, অভিযোগ করার কিছু নাই। বাট আছে না যে ঝুরি ভাজা বলেন, তারপরে মানকচুর ভর্তা বলেন, একটা থেকে একটা জোশ ছিল আর কি। আর ফালুদাটাও জোশ, এই আর কি। khaidai.com জিভে এইটা পেয়ে যাবে 7.5 সব কিছু হিসাব করে আর কি। বাট এমনিতে আমাদের কাছে সেহরির জন্য মনে হচ্ছে it's a good option যদি আপনি ফাইন ডাইনে আসতে চান, ফ্যামিলি নিয়ে আসতে চান এবং মোটামুটি একটু ভালো খেতে চান, আমার কাছে মনে হচ্ছে it's a good option. আজকের সেই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার রমজান কাটুক ভালোভাবে। আজকের জন্য বিদায়, টাটা, বাই বাই।